আরে মাল টাল তো আর নেই না, প্রতিদিন যাই আর সায়নের মাকে আচ্ছা করে জ্বালিয়ে আসি, আজকেও যাই জ্বালিয়ে কটা কাপড় টাপড় দেখি গা, চলো ভালো লাগছে না যাই। ও সায়নের মা বাড়ি আছো? ও সায়নের মা,
আবার আজকে বালটা চলে আসছে, জ্বালাবে তো খুব জ্বালায়, একদিনও মাল নিবা কি নিবা? আসো
এই দেখো আসলাম। আচ্ছা তাহলে কটা মাল টাল নেবো।
আসো,
কি নতুন নতুন কি নিয়ে এসছো?
তোমার কি লাগবে বল?
নতুন নতুন মাল কি কি নিয়ে এসছো? শাড়ি কাপড় একটু দেখাও দেখি।
তুমি তো বলবা কোন জিনিসটা নিবা, সাহেব উল্টো পাল্টা বললে তো হবে না, আমার তো দেখানো একটা খাটনি আছে। বলো তুমি কি দেখতে চাও সেটা দেখাও, আমি দেখতে চাও আমি সেটাই দেখাচ্ছি।
আরে দেখাও কি এগুলা, কি এগুলা?
এগুলো বাচ্চাদের জামা আছে, নতুন কোয়ালিটি, নতুন নতুন একদম নতুন কোয়ালিটির।
বাচ্চাদের জামা? ও বাবা, আমার তো মেয়ে নেই গো, আমার যদি একটা মেয়ে থাকতো তাহলে আমি না এই জামাটা নিতাম।
এরকম এগুলো সব নতুন কোয়ালিটি, নতুন।
আরে না, জামাটা তো সেই লাগছে। না এই জামা ঠামা নেবো না, অন্য কিছু দেখাও,
এই তো
অন্য কিছু দেখাও। এই জামা আমার তো মেয়েই নেই, জামা নিয়ে কি করবো?
তাহলে নাইটি দেখাই, হ্যাঁ না শাড়ি দেখাই?
হ্যাঁ দেখাও একটা দেখাও। মাল নেবে মাল নেবে, খালি আমি জিনিস দেখবো আর কি কি আছে দেখি।
দেখো, এই দেখো শাড়ি, নতুন জিনিস, দেখে শুনে চলে যাও না, আমার কষ্টের দাম দিও, ঠিক আছে? তুমি তো আসো আর দেখো চলে যাও, কিন্তু এইসব জিনিস না না বুং, আমি বাড়িতে ব্যবসা করি, বুংসাং কোনোদিনও দাম বলবো না।
শাড়িটা পছন্দ না হলে কি করে নেবো বলো, আবার ভুং ভাং দাম বলো। শাড়িখানা কিন্তু ভালোই লাগছে
দেখো নতুন কোয়ালিটির নাইটি গুলো, এইসব যদি না পছন্দ করো তাহলে আর কি পছন্দ করবো বলো?
বাবা,
দেখো কত সুন্দর লাগছে।
এটা ভাল লাগছে না আমার কাছে।
তাহলে দেখো তোমার যেটা, তোমার সবার চয়েস তো একরকম না, তোমার যেটা পছন্দ হয় সেটা নাও।
এর দাম কত করে এগুলো?
এগুলো দুশো দশ টাকা, এগুলো আড়াইশো।
দুশো দশ টাকা। সেদিন পাড়ায় একটা লোক এসেছিল জানো,
সে পাড়ায় হকারদের হকারদের মালের সঙ্গে আমাদের সঙ্গে মিলালে হবে না গো।
সেদিনকে পাড়ায় একটা লোক এসেছিল দেড়শো টাকা করে নাইটি দিয়ে গেল।
হ্যাঁ দেড়শো টাকার আমার কাছে আছে, দেড়শো টাকার, হ্যাঁ দেড়শো টাকা,
তোমার কাছে আছে দেড়শো টাকা দিয়ে এরকমই বলছিল সেগুলো একটু ভালো ভালোই,
দেড়শো টাকার মাল দেড়শো টাকার মতো, আড়াইশো টাকার মাল আড়াইশো টাকার মতো।
দাম খুব বেশি হয়ে যায়। এবার এই শাড়িগুলো কত করে?
ভালো জিনিস নিতে গেলে তো বেশি দাম একটু বেশি হবে।
শাড়িগুলো সাড়ে পাঁচশো, সাড়ে তিনশো টাকা হবে?
এগুলো সাড়ে পাঁচশো। এ রে আমার মাথা খারাপ হয়ে যায়।
সাড়ে তিনশো টাকা হবে না? তাহলে কি করে নেবো বলো?
নেয়ার মতো দাম বলো দিয়ে দিচ্ছি, কিন্তু তুমি যে হাফ দামও বলতেছো না। বাচ্চাদের জামা তোমার মাথা খারাপ করে দেবো বাচ্চাদের জামা দেখাই। দেখো দেখো জামা দেখো বাচ্চাদের কত সুন্দর সুন্দর, দেখছো?
হ্যাঁ এই জামাটা খুব সুন্দর লাগছে। আমার মেয়ে নাই তো, মেয়ে থাকলে আমার তো ছেলে জানোই তো, মেয়ে নাই।
তো দেখাই, তাও দেখাইলে যে পাড়ায় আর দু একটা কাস্টমার বললে যদি আনো আমার।
না নাইটির দামও বেশি বলছো, শাড়িটাও পছন্দ হয়েছে, দামটাও কমাচ্ছ না। থাক গো, আসি আজকে।
প্রতিদিন আসবে আর জ্বালাবে, অসহ্য মনে হয় নিজের গা আমার নিজে চিড়ে চিড়ে ফেলাইতে ইচ্ছা করে, অসহ্য। একদিনও মাল নেবে না, এসে আমার এত জ্বালাবে। এই সমস্ত কাস্টমার আসার চেয়ে না আসাই ভালো, শুধু শুধু আমার মাল দেখাবে, আমার খাটনি করাবে, অসহ্য লাগাই দেয়। শাড়ি তিনশো টাকা দাম, এ সাহস কোথায় এরা বলে কি করে, আমি সেটাই ভাবি। যে সাহস দেখে মানে আমার আমার মনে হয় কি রূপ দেখে মাল দিয়ে দেয়, সাড়ে তিনশো টাকা দাম, দাম শুনলে তো মাথায় যায় আগুন ধরে। দুইশো দশ দুই একশো আশি নব্বই টাকা করে নাইটি কিনে দশ টাকা লাভে মাল, আমার মুখ দেখে মাল একশো টাকায় নাইটি নিয়ে আড়াইশো টাকা নাইটি দেড়শো, মানে থাক যে কাস্টমার এগুলো কইতেই পারে, মাথা খারাপ করলে তো হবে না, না গে না না গে কাস্টমার বলতে পারে, আমার রাগ দেখালে তো না, ব্যবসাদার আমার মাথা ঠান্ডা করে আমার ব্যবসা। সেও কাস্টমার বলছে দেড় দুশো টাকার জিনিস দেড়শো টাকা বলছে, বলুক থাক, আমার মাথা গরম করলে হবে না, ব্যবসা করি না আমি, মাথা গরম করলে হবে না। সে বলছে বলছে দুটো একটা, এরপর আসলে দুটো একটা দেখাবো, আমি তো আর রাগ করতে পারবো না, ব্যবসাদার, আমি তো আর রাগ করতে পারবো না, দুটো একটা দেখাবো। খদ্দের লক্ষ্মী দোকানদার পেঁচা, থাক যা হয়েছে হয়েছে, যা বলছে বলুক গা, আমার ওই জন্য রাগ করলে হবে না।
আজকে শালা রাগিয়ে দিয়ে চলে এসেছি, মাল নেবো না, আচ্ছা করে মাল দেখে খাটিয়ে খেয়ে চলে আসলাম। হ্যাঁ, মেয়েদের জামা দেখাচ্ছে, আমার মেয়ে নাই, মেয়েদের জামা দেখাচ্ছে।